খালি ফোনের পর ফোন, কাজকর্ম না দিয়ে রেখে দিয়ে চলে আসতে হবে। তাহলে এরকম ডিস্টার্ব করলে কাজকর্ম কি করে করবো? লোকের কাজ করতে গেলে পরপর ফোন আসলে হবে?
আরে বাবা, ফোন করেছি। না, আমি কি ফোন তোমাকে কোনো সময় কোনো অকারণে ফোন করি?
কি হয়েছে?
নিশ্চয় কোনো কারণ আছে।
জরুরি তল্লাশি, আসো আসো আসো, বলো কি বলবে।
এই যে বাবা মা যে রয়েছে, কোনোদিন একটু ফোন করে খোঁজও নেও না যে কেমন আছে, কি বিষয় বৃত্তান্ত। হ্যাঁ, অসুস্থ মা বাবা ফেলাই থুয়ে তুমি চলে গেছো শহরের কাজে, সেটাও মেনে নিয়েছি।
হ্যাঁ,
কোনো দিন কেউ বলতে পারবে না আমি তাদেরকে কোনো অযত্ন করেছি। কিন্তু এখন তাদের পরিস্থিতি এত খারাপ, এত অসুস্থ, আমি আর মানে নিজে নিজে কিছু করতে পারছি না।
তাহলে আমি কি করব? তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাও, কবিরাজের কাছে নিয়ে যাও, তাহলে আমি কি করব? ইনকাম না করলে তো <coughs> ডাক্তারের ভিজিট দিবে কোথাতে, ওষুধ খাওয়াবে কোথা থেকে?
আমি কি, এটা কি তোমার কথা? বাবা মাটা কিন্তু তোমার, আমার নয়। তবু আমি ওনাদের যা যত্ন করি, আচ্ছা আচ্ছা ঘরে কেউ এরকম বৌমা হয়ে যত্ন করে না।
তো এখন কি করতে হবে?
আর তুমি নিজের ছেলে হয়ে এই ধরনের কথা বলছো। এখন তাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
তাহলে ডাক্তার দেখাও, নিয়ে যাও।
হসপিটালে কি আমি একা একা নিয়ে যেতে পারি? কি আশ্চর্য কথাবার্তা, আমি একা একা পারি ওনাদের হসপিটালে নিয়ে যেতে?
তাহলে কি করবো? তাহলে তুমি, আমি এদিকে করি এসে, তুমি ওই দিক দিয়ে কাজকর্ম করো, আর কি করা যাবে?
বাহ সবাই বাহ, হাতে তালি দেওয়া উচিত।
তাহলে
সবাই মিলে তোমাকে মানে অনেক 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 গিফট দেওয়া উচিত।
গিফট দেওয়ার কি আছে?
হ্যাঁ, এইসব কথাবার্তা।
কি করবো তাহলে?
তুমি কি বিয়ের সময় বলেছিলে আমি কাজ করব আর তুমি ঘর ঘর সামলাবা? হুম।
তাহলে তুমি তো বলছো এখন, তাহলে আমি টাকা পয়সা না কামাই করলে কি করে চলবে?
না, যারা টাকা কামাই করে তারা কি বাবা মার দায়িত্ব নেয় না?
হ্যাঁ নেবে তো, নিলাম তো।
তাহলে তাহলে তোমার কথায় কথায় আমি কাজ করতে যাব, আমি কাজ করতে যাব।
তাহলে খাওয়া দাওয়া কোথা থেকে আসবে কাজকর্ম না করলে?
আরে বাবা, আমি যদি কাজ করতাম তাহলে তো কাজ আগেই করতাম। আমি তো কাজ করতে চাই না, আমি সংসার করতে চাই, সবাইকে মিলেমিশে একসঙ্গে থাকতে চাই। আজ দুটো অসুস্থ মানুষ, সেই দুটো তোমার বাবা মা, আমারও নয়। তবুও আমি নিজের বাবা মার মতন তাদের যত্ন করি, সবসময় দেখাশোনা করি। আজ তুমি বিদেশে কাজ করো, কাজ করো, শুধু কাজ করলেই হবে? যেই বাবা মা তোমাকে এত বড় করলো, চাকরি দিল, আর তাদেরকে তুমি ভুলে যাচ্ছ?
কেন ভুলবো কেন?
হ্যাঁ, যেই মা 10 মাস 10 দিন গর্ভে রেখে এই পৃথিবীর আলো তোমাকে দেখালো, তাদের দায়িত্ব নিতে তোমার এত কষ্ট?
আমি তো ভুলিনি। আমার কষ্ট নেই তো, কিন্তু টাকাটা,
বলছি বলে আমি কাজ করব, তুমি ঘর সামলাবা।
তাহলে টাকাটা না কামাইলে তাহলে কি করে চলবে সংসার? চলবে কি করে?
শুধু টাকার পিছনে দৌড়াইও না।
ওরা অসুখ বিসুখের কি করে চলবে?
না, এই যে তুমি দেখো, হাজার হাজার ঘরে মানুষ অসুস্থ হয়ে আছে, তার ছেলেরাও বিদেশে বা শহরে কাজে যায়, তারা খবর পেয়ে ছুটতে ছুটতে আসে, আগে বাবা মাকে সুস্থ করি তারপরে কাজ। কাজই কি সব, না টাকাই সব? টাকা লাগে, টাকা না লাগে না, তবুও আগে মানুষ, মানুষকে বাঁচাতে হবে, তারপরে টাকা। তুমি কাজ করো, তুমি সব করো, ঠিক আছে, কিন্তু তোমার এসব দায়িত্বও তোমাকে নিতে হবে। প্লাস তোমার বাবা মা অসুস্থ, তাদেরকে সুস্থ করার দায়িত্ব শুধু বৌমার নয়, ছেলেরও।
হ্যাঁ, তাহলে আমি একা একা পারলে তোমাকে আমি ফোন করে ডাকতাম না। ডেকেছি বলে এত চোটপাট দেখাচ্ছ? ইদানিং দেখছি আমাদের উপর তোমার সব দায় দায়িত্ব সব মানে আকাশে উঠে যাচ্ছে। কি তুমি কি ওখানে রঙিন রঙিন কিছু দেখছো? হ্যাঁ হ্যাঁ, আমাদের কি পুরনো লাগছে?
রঙিন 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 স্বপ্ন, রঙিন স্বপ্ন দেখছি, রঙিন স্বপ্ন, বুঝলে?
অনেক দিন ধরে সহ্য করছি, আমি আর পাচ্ছি না। হ্যাঁ, এগুলা তোমার এইসব মানে কথাবার্তা শুনলেও আমার খুব বিরক্ত লাগছে। তা তুমি কি করবা? তুমি চলে যাবা না বাবা মাকে নিয়ে হসপিটালে যাবা? সেটা বলো, সেটা বলো।
চলো হসপিটালে চলো, আর কি করা যাবে এখন?
আর কি করা যাবে? এটা কি তুমি দায় ঠিকই করছো না মনের থেকে করছো?
এসছি বাস। না, দায় ডেকে না, এসছি বাস, করতে দাও তাইলে।
না, সেটাই তো, তোমার উপর দায়িত্ব আমি চাপিয়ে দিয়েছি, সেই দায় থেকে তুমি করছো, নিজের থেকে তুমি কিন্তু একবারও করবে না।
চলো।
এই যে এতক্ষণ যে এসছো বাড়িতে, ওই ঘরে বেচারি দুটো শুয়ে আছে, হ্যাঁ কেমন আছে না আছে একবারও যায় খোঁজ নিয়েছো?
হ্যাঁ, খবর নিছি।
নিয়েছো?
হ্যাঁ, জিজ্ঞাসা করো কি?
কার কাছ থেকে নিয়েছো? দেখলাম না তো একবার ওই ঘরে ঢোকা।
তুমি দেখবা কি তুমি? তুমি তো এ ঘর ওই ঘর করছো, তুমি দেখবা।
সত্যি কোনো মা বাবার জন্য এইরকম ছেলে না জন্ম দেয়। আমি বলি যে বাবা মা জন্ম দেয় এত কষ্ট করে, আর সেই ফল এইটা। তোমার যেতে হবে না, আমার শ্বশুর শাশুড়ি আমি গ্রামের 10 জনকে ডেকে আমি নিয়ে যাব। যাও তোমার কাজে তুমি যাও, তোমার কাজটা যদি আগে হয় চলে যাও।